আমি ডিস্ট্রিক্ট কংগ্রেস থেকে আমি যতটুকু করতে লাগে পুলিশ প্রশাসনের উপরে আমরা ডিস্ট্রিক্ট কংগ্রেসের আমরা সমঝাই দিব। আমি অভিজিৎ পালার কাছেও কইছি, প্লাস আমার এখানে আমার মাইনরিটি চেয়ারম্যান আমার রিঙ্কু ভাই, আমি তারার কাছেও কইছি, ব্লক প্রেসিডেন্টের কাছেও কইছি যে ওইরকম ওইরকম আমার লগে হর। আজকে তারা আমারে হারাই, আমার কে বা কে কিতার লাগি করে আমারে হারাইতে গিয়া এটা আমি জানি না, কিন্তু এটার জবাব আমরা চাই পুলিশ প্রশাসনে কিতার লাগি এটা করে আমার লগে অসুবিধা হয়। আজকে এখানেও আমি আমার সেন্টারে থাকতাম পারি না, আমার সেন্টার থেকে তারা আমার বার করে দিলাম। আরে আমি সব সেন্টার ছাড়ি দিলাম, আমার আমার এই সেন্টার আমার এখানে রাখছে। এখান থেকে আর টোটাল আমার এখান থেকে সরাই দিলে কোনো ফলিং কোনো মানে যেটা স্কুল আছে স্কুলের কোনো সামনে আমার রাখে না। লগে আমার এখানে এই আমার এই যে আমার যে আট নম্বর যে গ্রুপ, এই গ্রুপের আমার এই মেম্বার আমার চাচা তানেও কিন্তু রাখে না। কিন্তু আমি এই মক্তব স্কুলে গেছি, মক্তব স্কুলের সামনে থেকে আমার বাইরে করে দেওয়া হয়ে গেছে, এখানে ঢুকে না। কিন্তু এখানে অপোনেন্টর যে দুইটা এজেন্ট আসুন, যে দুইটা যে আসুন ক্যান্ডিডেট আসুন, এই দুইটা ক্যান্ডিডেট ভিতরে আমার তারা হাত দিয়ে তারা সিল মারে, তারা কিছু করা হয় না। পুলিশ প্রশাসনে তারার ভিতরে কোনটা মানে মাতে না। আমাদের এখানে বিটিপির একজন আছে, বিটিপির একজনের সাপোর্ট দেয় তারারে, বিটিপির একজন আছে তারা সাপোর্ট দেয়, এনামুল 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 তারা সাপোর্ট দেয়। আজকে এখানে গেলে আমার নিরানব্বই যে সেন্টার আছে, এই সেন্টারে আমি গেলে, আমি জাতীয় কংগ্রেস দলের প্রার্থী হিসাবে আমি এখানে গেলে তারা আমার এখান থেকে হরাই দিলায়। তারপরে আমি আশ্রয় নিতে গিয়ে আমার একটা আমার নানার বাসাত গিয়ে ঢুকিছি, তারা আমার নানার বাসাত ঢুকার পরে এই পুলিশ প্রশাসনের যে আসলো, যে পুলিশ ভবনের ওসি যে আসলো, এই তাই আমারে আমার আমার নানা বাসাত গিয়া কইছেন, আমার যারা আমার মই আমার নানি যারা আসুন এখানে, তারা গিয়া কইছে যে কংগ্রেস প্রার্থীর এখানে ঢুকিবার দিও না। তারা কইলে তারা এখানে নানি বাড়ি এখানে এটুকুতে আশ্রয় নিতে পারে। তারা কইছেন না, কোনো জাতি কোনো আশ্রয় নিতে না, কংগ্রেস প্রার্থী পারতো না। এটা কিটা কিটা তুলে বিজেপি সরকারের নি না কি কে করার, এটা কিতার লাগে এটা হয়, এটা আমরা কোনোদিনও মানতাম না, এটা কোনোদিনও মানতাম না।
কোনোদিন মানি আনতাম না, এটা এটা আমরা কোনোদিন মানছি না, মানবো না।
আসাম পুলিশ আয় আয়, আসাম পুলিশ আয় আয়, আসাম পুলিশ আয় আয়, আসাম পুলিশ আয় আয়, আসাম পুলিশ মুর্দাবাদ, আসাম পুলিশ মুর্দাবাদ, আসাম পুলিশ মুর্দাবাদ, আসাম পুলিশ মুর্দাবাদ।